কিয়ামতের দিন আল্লাহ বিচার করবে যখন পীর সাহেব সহ মুরিদ সহ হাজির হবে। পীর যদি বলে আল্লাহ মাফ করে দাও, সবাইকে মাফ করে দেবে। কিন্তু বিচারের যে শ্রেণী বিভাগ, বিচারের যে স্তর, আল্লাহ প্রথমেই বিচার ব্যবস্থায় ডাক দেবেন মানুষকে একা একা। কিভাবে? কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, সূরা মরিয়মের পঁচানব্বই নাম্বার আয়াত। আল্লাহ প্রত্যেককেই বিচার করার জন্য প্রথমেই ডাকবে হাসরের মাঠে কয়জন করে? আর যারা মনে করে যে আমার পীর সাহেবের সাথে জাহাজ নিয়ে আসবো, এটা কি ঠিক? আপনি আসবেন কিভাবে? একা একা, স্রেফ একা আসা লাগবে আপনাকে আল্লাহর সামনে। দ্বিতীয় নাম্বারের যে স্তর আছে সেখানে আপনার একা না, সেখানে আল্লাহ বিচার করার জন্য আপনাকে ডাকবে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সূরা বনি ইসরাইলের একাত্তর নাম্বার আয়াত। ওই জায়গায় আল্লাহ আপনাকে ডাকবে আপনার নেতার সাথে, আপনার মুরব্বীর সাথে, আপনি যারা আদর্শ মেনে দুনিয়ায় চলতেন তার সাথে। কিন্তু এখানে সিস্টেম হচ্ছে আগে ডাকবে নেতাকে, এরপরে কর্মীকে। তাহলে বিচারের দ্বিতীয় সিস্টেম হচ্ছে আগে নেতা, এরপরে আগে আপনার নেতার দিকে আল্লাহ তাকিয়ে দেখবে যে কি এত মদ খায়, এই কথা বলে না কেন? ওর দিকে তাকিয়ে যদি আল্লাহর রাগ হয়ে যায় আপনার পর্যন্ত যাবে? লাগে শেষ। তাহলে এমন কোন মানুষের পেছনে স্লোগান দেওয়া যাবে না, থাকা যাবে না যাকে দেখলে আল্লাহর রাগ হয়। আপনি একটু হিসাব করে দেখেন, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, বউ পর্দায় করেন, কিন্তু এমন মানুষের পেছনে আপনি থাকেন যার চেহারা দেখলে আল্লাহর রাগ হয়। এরকম মানুষ দেশে নেই। বিচারে তো আর কিছু লাগে না, দুইটা সিস্টেম বললাম, এখন আরেকটা বাকি আছে, বলবো তো ওটা তো আজকের বিষয় না, ওটা বলি কি করবো। খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, তিন নম্বরে বিচারের যে সিস্টেমটা চালু করবে আল্লাহ, একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা, ঘাম ঝরবে, এই সূর্যটা দেড় হাত বা এক হাত মাথার উপরে আসবে। এই সূর্যটা না, এই সূর্যের চাইতে আর একটা সূর্য আল্লাহ বানিয়ে রেখেছে যার বারোটা মুখ উপরের দিকে। বিজ্ঞান এখন নাম দিয়েছে ওই পিস্টল স্টার, ওই সূর্যের নাম কি নাম? এটা আবিষ্কার করেছে বিজ্ঞানী এডউইন হ্যাবেল, অ্যাপোস্টোস্কোপি নাম দিয়েছে। এটার বারোটা মুখ উপরের দিকে আছে। কিয়ামতের দিন এই সূর্য তো থাকবে, আরো বারোটা মুখ দিয়ে তাপ দিবে, মোড়া মাটি পড়ে তামা হয়ে যাবে। ওই জমিনে থাকা লাগবে পঞ্চাশ হাজার বছর, যেভাবে দুনিয়ায় আমরা থাকি গণনা করি। ঘাম ঝরবে, ঘামের ভেতরে কেউ হাবুডুবু খাবে, কেউ ঘামের ভেতরে ডুবে যাবে। এটা তিন নাম্বার সিস্টেম। হাসরের মাঠের যে স্তর আছে এগুলো এখন ওটা আজকে আর আলোচনার বিষয় না। তাহলে জাহান্নামের আমরা একটা বর্ণনা পেয়েছি, এই জাহান্নামে যাবার পরে সময় লাগছে পড়তে কতদিন? এটা কি মানুষের না পাথরের? তাহলে আমাদের কতদিন লাগবে?
কত বছর লাগবে আপনি হিসাব করেন। এবার আসেন জাহান্নামের স্তর, ওটাকে বিচারের স্তর বললাম। কিসের? বিচারের ব্যবস্থার যে স্তরগুলো, সিস্টেমগুলো আছে। এবার আসেন জাহান্নামের স্তর। লাহা সাবাআতু আবওয়াব, বাবের বহুবচন আবওয়াব। জাহান্নামের দরজা কয়টা? এক নম্বরে জাহান্নামের দরজার নাম সাঈর। কি নাম? এই সাইরের বর্ণনা আল্লাহ কোরআনে কারিমে দুই জায়গায় দিয়েছেন। ইযা রাআতুহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগায়্যুযান ওয়া সাফীরা। আয়াতগুলো লম্বা করে বলতে গেলে সময় চলে যাবে। এটা সূরা ফুরকানের সাতানব্বই নাম্বার আয়াত। এই বারো, বারো তেরো চোদ্দ এই আয়াতগুলো দেখে নেবেন। এরপরে এখানে থাকবে কারা? এই যে জাহান্নামে সাঈর, এটাই যাবে কারা? এক নম্বরে যারা কোরআনের সতর্ক বাণী শোনে নাই। আমি এখানে যে বাণীগুলো দিচ্ছি কোরআন দিয়ে সতর্ক করার জন্য, যারা এটা শোনার পরও না শোনার ভান করে চলে যাবে, এদের জায়গা হবে জাহান্নামে সাঈরে। কিসে? দুই নম্বরে এই জাহান্নামে থাকবে যারা এতিমের মাল ভক্ষণ করে, এদেশে নেই। তিন নম্বরে যারা মানুষের সম্পদ আত্মসাৎ করে। চার নম্বরে যারা কিয়ামতের দিবসকে মিথ্যা প্রতিপন্ন করে। ওয়া আ'তাদনা লিমান কাযযাবা বিস-সাআতি সাঈরা। জাহান্নামের সাইরে থাকবে যারা কিয়ামতে জবাব দেওয়া লাগবে বিশ্বাস করে না। এ বিশ্বাস এমন দুনিয়ায় বাংলাদেশে নেই। দুই নম্বর জাহান্নামের স্তর হচ্ছে সাকার। জাহান্নামের সাকারের বর্ণনা আল্লাহ কোরআনে দিলেন, ওয়া আম্মা ওয়া মা আদরাকা মা সাকার লা তুবকি ওয়া লা তাদার লাওয়াহাতুল লিল বাশার। বুঝতেছেন কথা? বুঝতেছেন? এটা জাহান্নামের সাকারের বর্ণনা আছে। এবার এখানে থাকবে কারা? জাহান্নামের সাকারে থাকার জন্য আল্লাহ চারটা মানুষের নাম দিয়েছেন, চার শ্রেণীর। এক নম্বরে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। এই চার প্রকার চরিত্র যাদের, তারা যাবে জাহান্নামে সাকারে। এক নম্বরে যারা মুসলমান দাবি করার পরও নামাজ পড়ে না, এদেশে নেই। আপনি যে মনে করছেন আমি জান্নাতে যাব, মুসলমান দাবি করছে, হবে না। যদি আজ দাবি করার পরেও কেউ নামাজ না পড়ে, জাহান্নামের ফেরেশতা যখন বলবে কেন জাহান্নামে আসলে, ওরা প্রথমেই বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এখানে একটা বিষয় শিক্ষণীয়, কোন হিন্দু কি বলবে নামাজ পড়তাম না? এই কথা বলেন না কেন? কোন খ্রিস্টান বলবে নামাজ পড়তাম না? কারণ ওদের নামাজ নেই। ওদের নামাজ আছে? এটা কথা বলতে পারে কে? তাহলে যে মুসলমান দাবি করার পরেও নামাজ পড়ে না, তার জাহান্নাম হবে জাহান্নামে সাকার।
সূরা মুদ্দাসসিরের ভেতরে আল্লাহ এই তথ্য দিয়েছেন। দুই নম্বরে ওয়ালাম নাকুনু নুতিমুল মিসকিন, যারা এতিম মিসকিনদের খাবার দেয় না। এখন তো এক একটা শব্দের ব্যাখ্যা করা দরকার, আমি শুধু থিওরিগুলো বলছি, অন্য সময় যদি কোনো সময় আসি দেখবো। ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন, তিন নম্বরে যারা সমালোচনা করে তাদের সাথে মিলেমিশে বদনাম শুরু করে। এটা বাংলাদেশে এখন আর হয় না, এটা বেশি হচ্ছে। চার দোকানে বসে দেখবেন ওই রে গেজানো গেজা, একশোটা কথা বলে আটানব্বইটা মিথ্যা।